তো বন্ধুরা, আমাদের পেঁয়াজ কলির পরোটা তৈরি হয়ে গেছে। আপনারা বাড়িতে এভাবে একবার বানিয়ে দেখবেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এখানে পেঁয়াজ কলি আর ময়দা নিয়ে নিয়েছি পাঁচশো মতো। এই দুটো জিনিস দিয়ে আমি আজ পেঁয়াজ কলির পরোটা বানিয়ে আপনাদের দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন আমি কিভাবে পেঁয়াজ কলি দিয়ে পরোটা বানাচ্ছি। আর আমার রেসিপি, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেবেন। চলুন তাহলে আমরা আমাদের রেসিপি শুরু করি। আমি প্রায় এক বাটি মতো পেঁয়াজ কলি এখানে কেটে নিয়েছি। এখানে আমি পাঁচশো গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছি। এবার ময়দার মধ্যে দিয়ে দেব লবণ আর দিয়ে দেব চিনি। এবার দিয়ে দেবো প্রায় চার চামচ মতো তেল। এবার ময়দাটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি নুন, চিনি আর তেলটাকে খুব ভালোভাবে ময়দার সাথে মাখিয়ে নিয়েছি। আর ময়দাটা যখন আমি এভাবে মুঠি করব তখন ঠিক এরকম হয়ে যাবে, তখন বুঝতে পারবেন যে খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে জল দিয়ে ভালোভাবে মেখে নেব। আমি অল্প অল্প করে জল দেব আর মাখবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর ময়দাটা একটু সামান্য শক্ত করে মাখাতে হবে। এবার এটার মধ্যে অল্প সামান্য তেল দিয়ে দেব। তেলটাকে খুব ভালোভাবে মেখে নেব এর মধ্যে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দশ মিনিটের মতো রেখে দেব।
জাদু পেরিয়ে।
এবার কড়াইয়ের মধ্যে আমি একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। এই পেঁয়াজ কলিগুলো দিয়ে দিচ্ছি আর তার সাথে দিয়ে দেব এক চামচ মতো ময়দা। এবার এটাকে হালকা একটু নেড়ে নেব। আমি খুব বেশি করে নাড়বো না, কেবলমাত্র ময়দাটা এর সাথে কেবল মিশিয়ে নেব। ব্যাস, আমাদের হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি এটাকে আর একটু মেখে নিচ্ছি। আর এটা দেখুন কতটা নরম হয়েছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এটাকে দুটো অংশে ভাগ করে নিয়েছি। এবার আমি এটাকে হালকা করে বেলে নেব। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কলিটা দিয়ে দেব। পেঁয়াজ কলিটাকে ভালোভাবে ছড়িয়ে নেব উপরে। এবার আমি এটাকে অর্ধেক ভাঁজ করে নেব।
হুম
এইভাবে ভাঁজ করে নিচ্ছি।
মার নোংরাগুলো এই নোংরা ইধার তো করি
এবার আমি এভাবে এটাকে ভাঁজ করে নিলাম।
আমার কাছে ইংলিশ মনে হয় ইংলিশ দেখ আমার হ্যালো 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 ভাই হ্যালো যা দিন দরকার
এবার আমি এটাকে হাতে করে চেপে চেপে এভাবে একটু বসিয়ে নেব। এটা হয়ে গেছে, সাইডে রেখে দিচ্ছি। একইভাবে আরও যে অংশটা আমি কেটেছিলাম সেই অংশটা আমি বানিয়ে নেব। আমি পেঁয়াজকলির পুরটা খুব ভালোভাবে ভরে নিয়েছি। এবার একটা ডো আমি কেটে নিলাম এখান থেকে। এটাকে ভাবে বেলে নেব। এবার আমি এই চাকুটা দিয়ে এভাবে কেটে নেব। এভাবে আমি কেটে নিয়েছি। এবার এটাকে আমি দুটো অংশে ভাগ করে নেব। এবার এটাকে এভাবে গুটিয়ে নেব। এটাকেও আমি একটা অংশে ভাগ করে নিচ্ছি। এভাবে আমি এটাকে বেলে নিচ্ছি।
একটা দিয়ে
গম করলে।
এখন ধুমো হবে, সব জ্বলবে। কি আমরা একটু তো হাত থেকে কাটলো, এইখানে কাটলো। চল
ঠিক আছে।
আমি পরোটাটাকে ভেজে নেব। আমি এখানে তাওয়া চাপিয়ে দিলাম। এবার তাওয়ার মধ্যে দিয়ে দেবো অল্প সামান্য তেল। এবার আমি পরোটাটাকে দিয়ে দিচ্ছি।
কাটলে বলো
এখনো বাকি আছে।
এটা যে ধরা
এবার এটাকে আমি উল্টে নিচ্ছি। এবার দিয়ে দেবো সাদা তেল। আর এটাকে কিন্তু খুব হালকা আঁচের মধ্যে ভেজে নিতে হবে। যদি বেশি আঁচের মধ্যে আমি ভাজতে যাই তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে আর পরোটাটা পুড়ে যাবে। এভাবে যখন দু পিঠটা হালকা লাল লাল হয়ে আসবে তখনই এটাকে আমরা নামিয়ে নেব। এটা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের পরোটাটা ভাজা হয়ে গেছে। একইভাবে আমি বাকি পরোটাগুলো ভেজে নেব।
কিন্তু এখন বলে বড় মুশকিল।
এই পেঁয়াজ কলি দিয়ে এরকম পরোটা খেতে কিন্তু দারুণ হয়। আর বাড়িতে যদি কাউকে বানিয়ে আপনারা খাওয়ান, একদম নতুন ধরনের একটা পরোটা বাড়িতে অবশ্যই আপনারা একবার চেষ্টা করে দেখবেন। খুব সহজে এটা বানানো যায়, আপনারা অবশ্যই পারবেন বানাতে। নানা রকম পরোটা তো আমরা খেয়েছি, কিন্তু পেঁয়াজ কলি পরোটা আমরা হয়তো আগে কখনো খাইনি। আমি নতুনভাবে এই রেসিপিটা বানালাম, অবশ্যই বানিয়ে দেখবেন আপনারা। ঠিক আছে। এটার সাথে আলু তরকারি, সস অথবা ঘুগনি সমস্ত কিছুর সাথে খেতে কিন্তু দারুণ সুন্দর লাগে। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা অনুরোধ, আমার রেসিপি আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার রেসিপি কেমন লাগলো। তো বন্ধুরা, এবার আমরা পেঁয়াজ কলির পরোটাটা খেয়ে দেখবো কেমন হয়েছে।
লালটা কোনো বুদ্ধি হয় না, আসমান কালার
আমি এবার কোথায় কি দেবো তোদিকে?
ওই খেতে হয়েছে না দিদি,
পা এটা
লালটা বড় হইতে হবে না জীবনে।
পিয়া বাইরে নিয়ে আয়, সরিয়ে আয়।
আমরা সবাই লাস্টে খাবো আর দেখাবো সবাই। এই দেখ,
মারে শালাকে খবি তো
দারুণ হয়েছে বিনয়দা।
বাড়ি বাড়ি শিখতে পারে।
হুম, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
ও দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।